Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ড <laughs> আমার জন্য পরোটা বানাবে, মানে আমরা সবাই খাবো। এই যে দেখেন, হ্যাঁ সব কিছু নিয়ে ঠিক আছে ঠিক আছে।
ফর the first time. হ্যাঁ, ফর the ফার্স্ট টাইম.
আসলে এই প্রথম মানে এরকম কিছু। তো এইখানে আমি দিতেছি, দাঁড়াও, আমি কোনো পরিমাপ পরিমাপ বলবো না, মানে আমি এমনি দিতেছি।
কতটুকু নিতে হবে বলো,
এটা তো জাস্ট ওই রকম কোনো রেসিপির ভিডিও না, এটা উনি শখ করছে, উনি বানাবে, তো এই জন্য আসলে। তারপর এখানে প্রায় দেড় কাপের মতো আটা আছে। ব্যাস, এবার লবণ নাও, এটা না ওই যে ওইটা, হ্যাঁ আস্তে আস্তে করো, তাড়াহুড়ার কিছুই নাই। চামচ লাগবে, চার চামচ না। হ্যাঁ আনাস দেখো, আনাস কি করবে বাবা?
আমার বাবা এই আলু পরোটা বানাবে।
কতটুকু নিতে হবে দেখো, কতটুকু নিতে হবে।
না নাও হাফ চামচের মধ্যে দেখি, দেখাও আমাকে। আরো কমাও, আল্লাহ অর্ধেক কমায় ফেলো, আর একটু কমাও, আর একটু কমাও, বাস। হুম, কেমন লাগতেছে বানাইতে?
হুম হুম এখন
ভালো লাগতেছে? এখন তেল নাও, তেলের বোতল থেকে তেলটা নাও, খোলো, আমি দিয়ে দিই।
আমাকে বলো।
আগে তুমি হাত দিয়ে লবণটা আর আটাটা ভালো মতো একটু মিক্স মিক্স করো, মিক্স মিক্স, হুম সবগুলো সুন্দর করে মিক্স করো, ছড়া ছড়া মাখাও।
হুম হুম
হুম, এবার দিয়ে দিব তেল, সামান্য, বাস।
আটা তো আরো বেশি লাগবে না?
না না না, ওইটাতেই হবে, আমরা তো আর অনেক বানাবো না, অল্প।
হুম
ভালো করে মিক্স করো তেল লবণ আর এই আটাটা ভালো করে।
তেল আরো লাগবে মনে হয় না?
না না না, পরোটা বানাবো না, আবার তো ভিতরে তুমি আরও তেল দিয়ে ই করতে হবে, এইটুকুই এনাফ।
হুম হুম
এখন এটা পানি দিয়ে সুন্দর করে মাখাইতে হবে।
কতটুকু পানি দিব দেখো।
এখন এখানে পানি দেওয়া হবে, পানিটা আমি দিই, বেশি হলে আবার সমস্যা। তুমি মিক্স করো, পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিলেই ভালো, কারণ একবারে দিলে কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে।
হুম দাও। হুম হুম
সব দিক থেকে নাও, ঘুরে ঘুরে চারিদিক থেকে নাও, না এনে হ্যাঁ সুন্দর করে মাখাও।
হুম হুম
হুম, আঙুলে যেগুলো লেগে লেগে যাবে ওগুলো আবার নিয়ে নিয়ে সুন্দর করে, হুম এভাবে করে ই করে করে মাখাইতে হবে। এক হাত দিয়েই মাখানোর চেষ্টা করো। হুম, এবার অল্প একটু, অল্প, একদম অল্প, বাস।
আরেকটু পানি লাগবে।
এবার এটা সুন্দর করে যত মাখবা এটা তত সুন্দর হবে।
হুম
সুন্দর করে একটা ডো বানায় নাও। তুমি একটা সত্যি কথা বলো, এটা কি তোমার জীবনে ফার্স্ট তুমি এরকম আটা মাখতাছো?
হ্যাঁ, আমার জীবনে প্রথম, for the first time, for the first time.
এর আগে তুমি কোনোদিন করো নাই?
না, নেভার নেভার নেভার।
তো এই তো মোটামুটি প্রায় এখনো হয় না, আরো অনেক মাখতে হবে, সিক্সটি পার্সেন্টের মতো হয়েছে। কেমন লাগতেছে বলো আটা মাখতে?
আহ, আঙুল ব্যথা হয়ে যাচ্ছে।
এইটুকুই? এবার বুঝছো কত কষ্ট কইরা কাজ কাম করি।
হুম
হুম, মাঝে মাঝে এরকম একটু করবা তাহলেই বুঝবা। মনে করো তো রান্না কত ইজি।
হুম
আচ্ছা, এটা প্রায় হয়ে গেছে, আর একটু করতে হবে। আচ্ছা, এই যে ডোটা কিন্তু এখন অলমোস্ট হয়ে গেছে, সুন্দর হয়েছে না?
হুম, পারফেক্ট। হুম
হুম, এখন বেলাবেলির কাজ। তুমি কি প্রস্তুত? Are you ready?
Hmm হুম
হুম, বুঝো কিন্তু।
হ্যাঁ।
ওকে, তাহলে নেক্সট কাজ আমরা চলে যাই। তো এই তো আমি আসলে চপিং বোর্ডে রুটিটা সবসময় তৈরি করি, আমার জন্য সুবিধা হয়। তো এখানে চপিং আর বেলনটা আমাদের তৈরি।
হুম।
এখন আমরা খামির থেকে নিয়ে পরোটা তৈরি করব। ঠিক আছে,
এখন কি করতে হবে?
এখন এই যে তুমি খামিরগুলো নিবা।
কতটুক করে?
হুম,
কতটুক করে?
তুমি তোমার হ্যাঁ শেপ মতো নাও, হবে নাও। হুম, এবার বেলন পিটির কাজ শুরু।
আমাকে বেলবো না?
হুম গাইজ দেখেন পুরুষ মানুষের কাজ, জীবনের প্রথম না বেলতাছো?
হ্যাঁ হ্যাঁ, আমার জীবনের ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম। আমি আমার কখনোই রান্নার কোনো অভিজ্ঞতা নেই।
রান্নার অভিজ্ঞতা একদমই নাই।
না, একেবারেই নেই বললেই চলে।
না এটা ঠিক, অনেক সময় আমি অসুস্থ টসুস্থ দেখছি অন্য কাজ করলে তুমি রান্নাটা করতে পারো না,
হ্যাঁ, আমি এমনি,
কিন্তু আমি তো তোমার অনেক কিছু রান্না শিখেছি, ওগুলো বলো
হ্যাঁ, যেমন
কি সেগুলো বলো।
চা রান্না করতে পারি,
আর
আর হচ্ছে নুডলস। নুডলস নুডলস বলতে কি, ওই যে গরম পানি দিয়ে আবার ওই মানে চাউমিন না, মানে নর্মালি যে নুডলস।
হুম
এখন কি করতে হবে বলো তো?
হ্যাঁ, এখন গোল করছো, আর একটু সুন্দর করে করো, একটু একটু গুঁড়া দাও, একটু ইয়া দাও, হ্যাঁ এটা গুঁড়া দিতে হবে তো।
হ্যাঁ, আরে লেগে যেতেছে।
হ্যাঁ সব জায়গায় সুন্দর করে মেখে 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 তারপরে আর একটু বেলো, তারপরে তেল দিয়ে দিয়ে ওটা কভার করতে হবে। বাস, আর দরকার নেই, বেশি পাতলা হয়ে গেছে মনে হইতেছে, আর দরকার নেই। এবার একটু আচ্ছা, এখন তুমি এটার মধ্যে অয়েল দিয়ে দাও, হালকা হালকা দিবা একদম, না এভাবে না, আমি দেখাই দিই। গাইস দেখেন তেলের বোতলটা কেমন ধরতে আসে সেটাও জানে না। এই যে দেখো, এটার মধ্যে তুমি এখানে একটা চাপ দিলে, হ্যাঁ এটা কাট করলে এই যে এটা খুব অল্প অল্প পড়ে, বাস এই তো।
প্রেস করবো না? এখন কি করতে হবে?
এটাকে হাত দিয়ে আবার মাখাও, হুম হাত দিয়ে সুন্দর করে ঘুরে ঘুরে মাখায় তারপর এটাকে ফোল্ড করতে হবে।
হাত দিয়ে।
হুম, তুমি তো ভালোই পারো, এটা কেমনে শিখলা?
এইটা তো ওই যে তোমার চোখের চোখের দেখা আর কি।
ওই যে মাঝে মাঝে আমি যখন বানাই দেখো তখন না।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করব?
এখন এটাকে তুমি বেলবা।
এখন তুমি একটা কাজ করতে পারো, একসাথে অনেকগুলো জমায়ে ফেলতে পারো বা এক একটা করে ফেলতে পারো। সেক্ষেত্রে তুমি এটা কাজ করে এখানে রাখো, আমি যে কাজটা করি, আমি এরকম করে বানিয়ে রাখি, লাস্টে বেলি। এখন আবার এটা নেব নাকি? কম হয়ে গেল ডোটা? না, ঠিক আছে। এই জিনিসটা তুমি খেয়াল রাখবা, হ্যাঁ, তোমার ব্যালেন্সটা খেয়াল রাখবা যে তুমি প্রথমবার কিরকম নিচ্ছ, তো সব এক সাইজের হবে।
আনাস, তুমি কি এক্সাইটেড তোমার বাবার হাতের পরোটা খাওয়ার জন্য?
জি, আমিও তো ইয়ে নিজে বানাতে পারবো।
আর তো
তাই?
আর দুইটা হবে,
না, পরোটা না।
ছোট হয়ে যাবে, এটা দিয়ে একটাই বানাও।
একটা বানাবো,
হ্যাঁ,
না না, পরোটা না।
বেশি বড় হয়ে যাবে তো।
কেমন লাগতেছে বলো?
উম, প্রথমবার এক্সপিরিয়েন্স তো, প্রথমবার এক্সপিরিয়েন্স তো ভালোই লাগতেছে।
আচ্ছা বানাও।
কিন্তু।
ওয়াও, এটা তো অনেক সুন্দর হইছে।
এটা শেপটা খারাপ হয়েছে।
না, এটা শেপটা কিন্তু দারুণ হয়েছে, দেখছো? তুমি কিন্তু আস্তে আস্তে বানাইতে বানাইতে একদম শিখা যেতেছো।
হ্যাঁ
ওয়াও, এটা একদম রাউন্ড রাউন্ড। হ্যাঁ,
হ্যাঁ, গেলাম, এরপরের থেকে ইনশাল্লাহ আর আমার কোনো প্রবলেম হবে না।
বানায় বানায়, হ্যাঁ তোমার মন চাবে তুমি বানায় খাবা। তোমার তো পরোটা খুব পছন্দ, তাই না?
হ্যাঁ
এরপর থেকে তুমি, আচ্ছা বিয়ে হইছে আমাদের দশ বছর, এই দশ বছর পর তুমি আজকে প্রথম পরোটা বানানো শিখলা নাকি?
হ্যাঁ, শুধু বিয়ের দশ বছরে না, আমি হচ্ছে আমার লাইফের প্রথম, বিয়ের আগেও কখনো কোনো রেসিপি আমি তৈরি করি নাই, শুধু একমাত্র হয়তো চাটা বানাইছি আর কি, তাও খুব রেয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি বিয়ের পর কি কি রান্না শিখছো? মানে আমি তোমার কিছু শিখাইছি না, ওগুলো কি কি বলো?
বিয়ের পর যেমন নুডলস রান্না করা, তারপর হচ্ছে চা রান্না করা, ভাত রান্না করা,
তারপর?
ঠিক আছে, তারপর আর কি ডিম ভাজা, এটা সবাই পারে।
হুম, ডিম ভাজা, এগুলোই শিখছো, এই কয়টাই কিন্তু, এর চেয়ে বেশি কিছু পারো?
হ্যাঁ হ্যাঁ, না না না,
ঠিক আছে, তাহলে এখন এগুলো সব স্কোয়ার শেপে আবার বেলতে হবে।
এখন এটা আবারও কি দিতে হবে?
হ্যাঁ।
লাগবে। শেপটা কিরকম হয়েছে? শেপটা
শেপটা সুন্দর হয়েছে, একদম স্কোয়ার, মানে একদম চার কোনায় হয়েছে।
না একবার মানে এই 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 সাইডটা কেমন যেন হয়ে গেছে।
না, যথেষ্ট প্রথম হিসেবে যথেষ্ট ভালোই আমি মনে করি, প্রথম হিসেবে যথেষ্ট সুন্দর হয়েছে।
হুম,
আল্লাহ, তুমি তো ঘেমে গেছো একদম।
এটা হ্যাঁ,
এখন এটা ছেঁকার পালা, তাই না?
জি জি।
আচ্ছা,
এখন কি করতে হবে? অয়েলের ক্যানটা নিয়ে আসতে হবে। দাঁড়াও, আমি অয়েল অয়েলের ক্যানটা নিয়ে আসি।
Wait a minute, তুমি লাইভ আসছো?
হুম, লাইভে আছি।
I hi. This is your first time of live. Uh, uploading live.
আমাকে তেল দিতে হবে নাকি?
না, আগে পরোটা ছেঁকতে হবে।
ও ই কোথায়?
কোয়ামো কেউ তো দেখে নাই।
দেখবে, সমস্যা নাই। বাস বাস বাস, এত বুঝতে হবে না,
একটা মনে হয় প্লেট দরকার, তাই না?
সেটা পরে, আগে এটা ছেঁকে নাও। হুম, কি কেমন লাগে বলো?
প্রচন্ড গরম লাগতেছে। এখন কি করতে হবে বলো?
উল্টা পাল্টা ছেঁকো এটা।
আবার উল্টে দাও, তুমি আমাকে সাজেস্ট করো। হুম, চুলাটা একটু বাড়িয়ে দিই।
সো গাইস, এই যে দেখেন এখন পরোটাগুলো সব ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর পরোটার সাথে আজকে আমরা খাবো ডিম পোচ, এটা আমাদের বাসা সবার পছন্দ। আর এই যে পরোটা ফাইনালি, এই হলো পরোটার ফাইনাল লুক। আসলে একদম জীবনে প্রথমবার, মানে সেই হিসাব যদি চিন্তা করি, আমি মনে করি ফার্স্ট ক্লাস হয়েছে। এখন অনেকে বলতে পারেন যে আমার হাজবেন্ড, তাই আমি বলতেছি না রে ভাই, আমার কাছে ভালোই লাগছে পরোটাগুলো, এখন খেলে বোঝা যাবে। আচ্ছা তুমি বলো কেমন লাগছে বলো। এই যে পরোটা তুমি বানাইছো, হ্যাঁ আমি তো সারা জীবন বানায় খাওয়াইছি, আজকে তুমি নিজে বানাইছো, তোমার কি মনে হলো পরোটা বানায় কেমন লাগলো বলো?
না আসলে এই পরোটাটা মানে মেকিং করাটা আসলে খুব কষ্টের। মানে হ্যাঁ হ্যাঁ, ওই তোমার ওই ময়দাটা ডো তৈরি করাটা হচ্ছে অনেক কষ্টের।
এটা তুমি স্বীকার করলা?
ডোটা তৈরি করতে গেলে আঙুলটা ব্যথা হয়ে যায় একবারে, মানে এই খুব টাফ। এই ডোটা তৈরি করাটাই অনেক টাফ। আরেকটা হচ্ছে যখন যখন ওই যে বেলতে হয়, ঠিক আছে, এই মোমেন্টটা, এই দুইটা মোমেন্টই হচ্ছে টাফ।
বেলা আমার সব ইজি, তা এইটাই তো মেন, এইটাই তো মেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা এই দুইটা মুহূর্তটাই অনেক কষ্টের, অনেক মানে বিরক্ত লাগে।
আচ্ছা ঠিক আছে, আনাস তোমার কেমন
আমার অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ, যে আমার বাবা তো ইয়ে প্রথমবারে যে ইয়ে পরোটা বানাইছিল, আর মাশাআল্লাহ I am so proud of you my dad.
Thank you.
You welcome. Thanks. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে, খাওয়া যাক। এখন আমরা খাওয়া দাওয়া করি, দেখি কেমন লাগে। নাও চিরো খাও, আগে তুমি খাও, আনাসকে একটু খাওয়াই দাও, দেখো আগে টেস্টটা কেমন। শুধু পরোটাটা আগে একটু খাও, দেখি কেমন।
Not bad. Not bad.
কেমন পরোটা?
আমি নিজে তৈরি করছি একটা, আমি আমি কি কোনো মানে কমপ্লিমেন্ট আমি দিলে কেমন হয়ে যায় না?
আনাস বলো তো কেমন লাগতেছে?
Not bad, but yummy.
আচ্ছা আমাকে একটু খাওয়াই, আমাকে একটু খাওয়াই দাও, আমি একটু খেয়ে দেখি। হুম হুম
Come on, I'm your son.
হুম আসলেই মজা হয়েছে কিন্তু, জোস হয়েছে,
আমি একদম ঠিক বললাম,
আমার কাছে অনেক ভালো লাগছে,
একদম ঠিক বললাম।
তাই না? ভালো হয়েছে। এরপর থেকে তুমি পরোটা বানাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ okay guys, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, আবার পরে দেখা হবে।
In the
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।